আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার আমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কবে হবে। দেখো, বিগত যদি 10-12 বছর আমি অ্যানালাইসিস করি তাহলে তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে কিন্তু একটা আপডেট তথ্য জানা যাবে। আজকের সেই বিষয়টা ক্লিয়ার করবে এবং তোমাদের ইনকোর্স পরীক্ষা নিয়ে বিস্তারিত কথা বলবো। তাই অবশ্যই তোমরা যদি এখনো আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, ঠিক আছে? আর ফেসবুকে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, গ্রুপটাতে জয়েন করে থাকো, তাহলে এখানে সব ধরনের আপডেটগুলো তুমি কিন্তু সবার আগে কিন্তু পেয়ে যাবা। তো চলো, আর আমাদের ইউটিউব চ্যানেল সবারই জানা, Razu Academy ডিগ্রি সাজেশন নামে ডিগ্রির জন্য সেপারেট চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সো এখন আসো, তোমাদের পরীক্ষার যদি অ্যানালাইসিস করি, ডিগ্রি প্রথম বর্ষের অ্যানালাইসিস করলে আমরা পাবো, দেখো 2014 থেকে যদি আসো, 14 সালের পরীক্ষা কিন্তু দেখো 6/3 হয়েছিল, আর 15 সালের পরীক্ষা 13/8 অনেক পিছিয়ে, 16 সালের পরীক্ষা 9/5-এ, 17 সালের পরীক্ষা 12/5/2018-তে, 18 সালের পরীক্ষা হয়েছিল 20/4/2019-এ, 19 সালের পরীক্ষা কিন্তু 24/11/2019-এ হয়েছিল, 20 সালের পরীক্ষা ছিল 30/12/2021-এ, 21 সালের পরীক্ষা 24/8/1/2023 সালে, 22 সালের পরীক্ষা হয়েছিল তোমাদের 22/2/24 সালে। এখন তোমাদের লোডিং রয়েছে 2023 সালের পরীক্ষা। তো এখন কথা হচ্ছে এই 2023 সালের পরীক্ষা তোমাদের কবে অনুষ্ঠিত হবে? সো এটাই হচ্ছে তোমাদের আজকের প্রশ্ন। দেখো, প্রশ্নের উত্তর দেওয়াটা খুবই সহজ। তোমাদের পরীক্ষা যদি বিগত দুইটা সালে অ্যানালাইসিস করি, 21 সালের পরীক্ষা হয়েছিল 8ই জানুয়ারিতে, আর 2022 সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 22শে ফেব্রুয়ারিতে। এখন তোমরা আমাকে বলো যে 23 সালের পরীক্ষা কবে নাগাদ হতে পারে? অবশ্যই সেটা 2024 সালে তোমাদের পরীক্ষা হবে, জানুয়ারি টু মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি। আর দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আরও এক মাস পিছাতে পারে, পিছালে অবশ্যই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত যেতে পারে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আপডেট তোমাদের খবর। এখন আসি ইনকোর্স পরীক্ষা তোমাদের কবে হবে। তো ইনকোর্স পরীক্ষাগুলো হয় কি, প্রত্যেকটা কলেজ যে স্যাররা থাকে ওনারা মূলত ডেটগুলো ফিক্সড করে। তবে তোমাদের দেশে যদি সার্বিক এমন পরিস্থিতি না হতো তাহলে ইতিমধ্যে তোমাদের কিন্তু প্রথম ইনকোর্স পরীক্ষা হয়ে যেত। তাই তোমরা যে ইনকোর্স পরীক্ষা রয়েছে তার প্রস্তুতি নাও, কারণ তোমাদের কলেজ এখন যেহেতু অনার্সের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য আজকে জয়েন করেছেন, সো তোমাদের খুবই দ্রুত আপডেট চলে আসবে। তাই তোমরা প্রস্তুতি নাও। আর প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আমাদের ডিগ্রি যারা রয়েছে তারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের কিন্তু সাজেশন নিতে পারবে। প্রথম বর্ষের যারা রয়েছে বিএসসি, বিবিএস অথবা বিএ, বিএসএস সবগুলো সাবজেক্টের সুপার সাজেশন আমাদের কাছে নিতে পারবে। দেখো বিএস এর জন্য সবগুলো সাবজেক্ট আমাদের কাছে কিন্তু রয়েছে।
তাই তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো তোমরা পারচেস করে নাও।